আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome জানাচ্ছি রাফিস মম থেকে। তা আমি আজকে কই মাছ দিয়ে পেঁপে আলুর ঝোল রান্না করব, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। তো দেখতে থাকুন। প্রথমে তিনটা কই মাছ ভালো করে লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চারটা জাটকা মাছ নিয়েছি, মচমচে করে ভাজি করব। আর এখানে দুইটা আলু কেটে নিয়েছি, আর পেঁপেটা আগের থেকে কেটে আমি হালকা ভাপ দিয়ে নিয়েছি, যেহেতু পেঁপের থেকে এক্সট্রা আলাদা একটা গন্ধ থাকে সেটা চলে যাবে, তাই ভাপ দিয়ে নিয়েছি। এরপরে প্যানে কিছু তেল দিয়ে দিলাম। মাছটাকে হালকা লবণ আর হলুদ দিয়ে ভাজি করে নেব। মাছটা একেবারে কিন্তু তাজা মাছ, তারপরেও আমি যে কোনো মাছ ভাজি করে রান্না করি, খেতে খুবই ভালো লাগে। এরপরে আলু আর পেঁপেটা আমি হালকা লবণ আর হলুদ দিয়ে একটু ভাজি করে নেব, তাহলে তরকারিটা খেতে খুবই ভালো লাগবে। তো পেঁপে আর আলুটা ভাজি করে নেওয়া হয়েছে। আর এরপরে ওই প্যানে আমি আরও কিছু তেল দিয়েছি আর জাটকা মাছটা মচমচে করে ভাজি করে নিলাম। এরপরে প্যানে আমি আরও কিছু তেল দিয়েছি। এরপরে পেঁয়াজটা হালকা লালচে কালার করে নিয়েছি। আদা বাটা আধা চা চামচ, রসুন বাটা আধা চা চামচ, এরপরে জিরা বাটা দিয়েছি আধা চা চামচ, মরিচের গুঁড়া এক চামচ, হলুদের গুঁড়া আধা চা চামচ, ধনিয়ার গুঁড়া দিয়েছি পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। এরপরে ভেজে রাখা আলু আর পেঁপেটা দিয়ে দিলাম। তো সব মশলার সাথে একসাথে মিক্স করে নেব। তো সামান্য কিছু পানি দিয়েছি যাতে তরকারিটা পুড়ে না যায়। তো তরকারিটা ভালো করে কষিয়ে নেব। তা আমি আরও কিছুক্ষণ ঢেকে দিলাম, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আবার নেড়ে ছেড়ে দিলাম। তো আমার তরকারিটা প্রায় কষানো হয়ে গেছে। তরকারিটা যতই কষাবো খেতে ততটাই ভালো লাগবে। এরপর আমি দুই কাপ পরিমাণ গরম পানি দিয়েছি, যেহেতু আলু আর পেঁপেটা আরও কিছুক্ষণ সিদ্ধ হতে সময় লাগবে, তাই একটু পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর এটা মাছের ঝোলের তরকারি হবে, তাই এখন আমি ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম আর ফ্রোজেন করে রাখা টমেটো দিয়ে দিলাম। তো নেড়ে ছেড়ে টমেটোগুলো তরকারির সাথে মিশিয়ে নেব এখন। তো বলক আসছে, আমি চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফালি করে।
তো আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, ঝোল বেশি একটা শুকাবো না, তো কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, যেহেতু এটা মাছের ঝোল হবে তাই। তো হয়ে গেল পেঁপে আর আলু দিয়ে কই মাছের ঝোল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আপনাদের একটা শেয়ার লাইক কমেন্ট আমার অনেক উপকার আসবে। তো আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে মচমচে জাটকা মাছ খেতে খুব সুস্বাদু। সবাই ভালো থাকবেন, আল্লাহ।